স্যার পড়াচ্ছে এই চ্যাপ্টার, তাহলে এই চ্যাপ্টার নিয়ে তো আমার বলার কিছু নাই। আমি তাহলে ওই ফার্স্ট পেপার রিভিশনে চলে যাব। তাহলে একটু দেখে নাও এখানে তোমরা একটু, যেটা আমি যতটুকু তোমাদের জন্য রেডি করেছিলাম এইটুকু থাক তোমাদের কাছে। এগুলো হচ্ছে প্রশ্নগুলো, বিবিধ বীমার প্রশ্ন। আর হচ্ছে বিবিধ বীমার সংজ্ঞা আছে। এছাড়া গবাদি পশু বীমার সংজ্ঞা আছে, এগুলো রাখতে পারো। বিবিধ বীমার সংজ্ঞা আর গবাদি পশু বীমার সংজ্ঞা এখানে দেখতে পাচ্ছ। ওভারঅল একটু কিছু তথ্য আছে। আর তারপরে গবাদি পশু বীমার গুরুত্ব আছে। শস্য বীমা, এগুলো একটু স্টাডি করতে পারো। যেটাগুলো আমি পড়াতে চেয়েছিলাম, যে স্যার অলরেডি শুরু করেছে, সো তোমাদের আমি আর এই চ্যাপ্টার ধরবো না যেহেতু স্যার ধরছে। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিসে রাখো। ওকে, আশা করি এগুলো স্ক্রিনশট রেখে দিয়েছো, আমি যতটুকু এখানে দেখাচ্ছি সেটুকু। ওকে, তাহলে স্যার এই চ্যাপ্টার শেষ করুক, আমি তোমাদের প্রথম পত্রের রিভিশন পার্টে চলে যাই।
জি স্যার।
তাহলে আমি তোমাদের যেহেতু প্রথম পত্রের প্রথম অধ্যায় একটা আলোচনা করছি, আমরা এখন তাহলে প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। ওকে, ওকে, আমরা তাহলে প্রথম পত্রের
স্যার, প্রশ্নের উত্তরগুলো দিলে ভালো হতো স্যার।
কিসের কোনটার কথা বলছো?
স্যার, অধ্যায় 14 যেটা দিলেন মাত্র।
না, অধ্যায় 14 আমি যতটুকু রেডি করছিলাম তোমাদেরকে দিয়েই দিলাম একটু আগে।
ও ঠিক আছে স্যার।
মানে তোমাদের তো আর সব রেডি করো না, তোমাদের অনলাইন ক্লাস এই প্রথম হচ্ছে, তাই না? যদি আগে গত বছর অনলাইন ক্লাস নিতাম তাহলে সব ডকুমেন্ট রেডি থাকতো। তোমাদের ক্লাস থাকে, আমি ডকুমেন্ট রেডি করি, ওইটুক পড়াই, তারপর আবার রেডি করি, এইভাবে চলে আর কি, বুঝছো? দেখা যাচ্ছে অনলাইন ক্লাসের কারণে অনেক কিছু এই যে টাইপ করতে হয়েছে, তো এগুলো আবার সামনে বছর থেকে আবার বলা যায় অনেকটাই অর্থহীন, আবার ক্লাস শুরু হয়ে যাবে। প্রতিটা ক্লাসে আসলে প্রজেক্টর থাকলে এগুলো অনেক বেশি কার্যকর হয়। যেটাই হোক, ভালো হয়েছে, অনলাইন ক্লাসেও একটা আলাদা সুবিধা আছে কিছু। ওকে, যাই হোক, যতটুকু আমি করেছি আমি তোমাদের দিয়ে দিয়েছি, একটু আগে দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আশা করি নিয়ে নিয়েছো। আচ্ছা, তাহলে আমরা অধ্যায় 2-এ আসবো। প্রথম পত্রের অধ্যায় যে 2, এটা এর আগে প্রথম অধ্যায় নিয়ে একটা আলোচনা করেছি। প্রথম অধ্যায়টা most important chapter, double question হওয়ার চান্স থাকে। বাট অধ্যায় 2 যেটা, এটা একটা থিওরিটিক্যাল অধ্যায়, এবং এখানে এই অধ্যায় থেকে সাধারণত একটা কোশ্চেন হয়। এরপরেই ম্যাথমেটিক্যাল পার্ট শুরু। তো আমরা এই চ্যাপ্টারটা শেষ করতে পারলে কিন্তু আমরা এরপরে ম্যাথ পোর্শন স্টার্ট করতে পারবো। ওকে, সো আমরা দ্রুততার সাথে এই চ্যাপ্টারটা রিভিউ করে ফেলবো। তো অধ্যায় 2 যেটা ছিল আর্থিক বাজারের আইনগত দিকসমূহ, আমরা আর্থিক বাজার নিয়ে এখানে আলোচনা করব। তার আগে আমি একটু দেখে নিই আজকে কয়জন আছে তাহলে আমাদের।
আচ্ছা, 24 জন আছে, ঠিক আছে, তাহলে শুরু করা যায়। তাহলে আমরা প্রথম পত্রের অধ্যায় 2 রিভিউ শুরু করতেছি, ওকে? আচ্ছা, তাহলে প্রথম টপিকটা হচ্ছে আমাদের আর্থিক বাজার। <clears throat> আমরা সাধারণত কাঁচা বাজারের নাম শুনছি, তাই না? কাঁচা বাজারে শাকসবজি, মাছ, মাংস এগুলো বিক্রি হয়, ক্রয় বিক্রয় কার্যক্রম হয়, ক্রেতা থাকে, বিক্রেতাও থাকে, তাই তো? আর আর্থিক বাজারেও ক্রেতা আছে, বিক্রেতা আছে, তবে এখানে যে ক্রয় বিক্রয় হয় কি জানো? আর্থিক সম্পত্তিগুলো ক্রয় বিক্রয় হয়। এখন এই আর্থিক সম্পত্তি বলতে কি বোঝায়? তো আমরা একটু সংজ্ঞাটা দেখি আগে। দেখো, যে বাজারে স্বল্প মেয়াদী ও দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় হয় তাকে আর্থিক বাজার বলে। তাহলে স্বল্প মেয়াদী ও দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয়ের কথা বলছে। এখন এই যে আর্থিক সম্পত্তি কোনগুলা, এগুলো তোমরা অলরেডি এগুলোর ম্যাথও করে ফেলছো। এই যে ট্রেজারি বিল, ট্রেজারি বন্ড, তারপরে ছিল বাণিজ্যিক পত্র, বাণিজ্যিক পত্র অঙ্ক করছিলা কিন্তু তোমরা, বাণিজ্যিক পত্র, তারপরে আছে সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, ঋণ পত্র। এই যে এগুলাকে, যে এইসব বিষয়গুলোকে আমরা কি বলি? আর্থিক সম্পত্তি, মানে এগুলোর আর্থিক মূল্য আছে। এগুলো তো কাগজ বা দলিল, বাট এগুলো আর্থিক মূল্য আছে, এগুলোকে আর্থিক সম্পত্তি বলে। তাহলে যে বাজারে স্বল্প মেয়াদী ও দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় হয় তাকে আর্থিক বাজার বলে। এখন আর্থিক বাজার একটি আনুষ্ঠানিক বাজার, মানে এটা সুনির্দিষ্ট নিয়ম কানুন মেনে প্রাতিষ্ঠানিকভাবে এই বাজারের কার্যক্রমগুলো হয়। আর্থিক বাজারের এই জন্য আনুষ্ঠানিক বাজার বলছে। আর্থিক বাজারের মাধ্যমে কোনো প্রতিষ্ঠান স্বল্প মেয়াদী ও দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহ করতে পারে। প্রতিষ্ঠানগুলো যখন তার মূলধন সংগ্রহের প্রয়োজন হয়, সে স্বল্প মেয়াদী মূলধন সংগ্রহ করতে পারে, আবার দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহ করতে পারে। আর এক্ষেত্রে সে আর্থিক বাজারের হেল্প নিয়ে থাকে এই মূলধন সংগ্রহের জন্য। এখন খেয়াল করো, মূল যে কথাটা, আর্থিক বাজারে দুই ধরনের আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয়, এটা আমাদের কাছে ক্লিয়ার। সেটা কি কি? একটা হচ্ছে স্বল্প মেয়াদী আর্থিক সম্পত্তি, আর একটা হচ্ছে কি দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি, তাই না? তাহলে আর্থিক বাজারে যদি দুই মেয়াদের, মানে স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় হয়, সেই দৃষ্টিকোণ থেকে এই যে মুদ্রা বাজার একটা, আর একটা দেখো মূলধন বাজার। তার মানে মুদ্রা বাজার কোনটাকে বলবো? যেটাতে স্বল্প মেয়াদি গুলা, খেয়াল করো, যে আর্থিক বাজারে স্বল্প মেয়াদি গুলা বিক্রি হয় সেটা হচ্ছে মুদ্রা বাজার, আর দীর্ঘমেয়াদীটা যে বাজারে সেটা হচ্ছে মূলধন বাজার। এর মানে আর্থিক বাজারকে এখানে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে কি মুদ্রা বাজার, আর একটা হচ্ছে মূলধন বাজার। তাহলে মুদ্রা বাজারে বিক্রি, আশা করি তোমরা এগুলো সবার স্ক্রিনশট নিয়ে নিচ্ছ আর কি, থিওরিটা স্টাডি প্র্যাকটিস করার জন্য রেখে দিও।
স্যার, প্রশ্ন আরেকবার দেখাবেন?
তো কোনটা
স্যার, উপরে উপরে।
প্রশ্ন?
জি স্যার।
তুমি পরে আসছো মনে হয়। আচ্ছা দেখো, এগুলো হচ্ছে প্রশ্ন। আচ্ছা, এই ছিল প্রশ্ন, এগুলো হচ্ছে টপিক।
হয়েছে স্যার।
আচ্ছা, এরপরে আমরা আর্থিক বাজার নিয়ে কথা বললাম। আর আর্থিক বাজার যেহেতু স্বল্প মেয়াদী দীর্ঘমেয়াদী দুইটাই ক্রয় বিক্রয় হয়, এর মধ্যে স্বল্প মেয়াদিটা বিক্রি হয় মুদ্রা বাজারে, আর দীর্ঘমেয়াদীটা হচ্ছে মূলধন বাজারে। সেটা এখানে বলা হয়েছে। দেখো, এই যে মুদ্রা বাজার, যে বাজারে স্বল্প মেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় তাকে মুদ্রা বাজার বলে। মুদ্রা বাজার থেকে কোনো প্রতিষ্ঠান স্বল্প মেয়াদী মূলধন সংগ্রহ করে থাকে। আবার দেখো, মুদ্রা বাজারের এই যে আর্থিক সম্পদগুলোর নামও দিয়ে দিচ্ছি, কিছু এক্সাম্পল দিয়ে দিচ্ছি। মুদ্রা বাজারে সংগ্রহ করে থাকে। মুদ্রা বাজার যে সকল স্বল্প মেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় তা হলো ট্রেজারি বিল, ট্রেজারি নোট, তারপরে হচ্ছে বাণিজ্যিক পত্র, ব্যাংকের ট্রেজারি মানে সরকারি বুঝে, তোমরা ভালো করে জানো। সরকার বিভিন্ন বিল বা নোট দিয়েও অর্থ সংগ্রহ করে, সাধারণ জনগণ বা ব্যাংকের কাছ থেকে অর্থ সংগ্রহ করে, ওগুলাকে আমরা ট্রেজারি বিল বা ট্রেজারি নোট বলি। ট্রেজারি শব্দটা দিয়ে সরকার মিন করে, ওকে। এছাড়া আছে কি বাণিজ্যিক পত্র। বাণিজ্যিক পত্র তোমরা এগুলো অলরেডি তোমরা এগুলো ম্যাথ করছো। বাণিজ্যিক পত্র দিয়েও স্বল্পমেয়াদী অর্থ সংস্থান করে প্রতিষ্ঠান। তোমরা বলতে পারবে বলো তো একটা বাণিজ্যিক পত্রের সর্বোচ্চ মেয়াদ কতদিন হয় বলো দেখি, মনে আছে কিনা দেখি।
স্যার 120।
3 মাস।
120 না হয় নাই। এটা কিন্তু একটা এমসিকিউ, ইম্পর্টেন্ট MCQ question.
স্যার 3 মাস স্যার, 90 দিন।
বাণিজ্যিক পত্রের সর্বোচ্চ মেয়াদ কত? হ্যাঁ,
3 মাস হবে।
বুঝি নাই।
স্যার, 3 মাস।
না, এই একজন তো পারার কথা, কি বলো?
স্যার 180 দিন।
আমি তো গ্রুপ 180 দিন না হয় নাই। আমি কিন্তু গ্রুপ 2 তে আছি, এখানে ভালো ভালো স্টুডেন্ট আছে, এটা একদম কমন কোশ্চেন, একটা সিম্পল কোশ্চেন।
স্যার, 270 দিন স্যার।
270 দিন, হ্যাঁ, এই যে এতক্ষণ পরে আমি সঠিক আনসার পাইলাম।
3 মাসই তো। 3 মাসই তো স্যার।
270 দিন, 270।
ও, না না না, ঠিক আছে, ঠিক আছে, 270।
হ্যাঁ, এই যে 3 মাস এগুলো দিয়ে মনে রাখলে তো ভুল হবেই। দিন দিয়ে মনে রাখো 270 দিন, ঠিক আছে? মাস দিয়ে হিসাব করতে পারবা না তুমি। তাহলে বাণিজ্যিক পত্রে সর্বোচ্চ মেয়াদ হয় 270 দিন, আর সর্বনিম্ন মেয়াদ হয় কত বলো? সর্বোচ্চটা জানে অবশ্য, সর্বনিম্নটা অনেকেই জানে না।
স্যার, 3 মাস স্যার।
না, সর্বনিম্নটা একদিন, একদিনও হতে পারে। একটা বাণিজ্যিক পত্রের মেয়াদ একদিনও হতে পারে, একদিন থেকে সর্বোচ্চ 270 দিন হয়। আচ্ছা যাই হোক, এটা অধ্যায় 5-এর টক কনসেপ্ট ছিল, মানে এটা কিন্তু এমসিকিউ তে আসে, এই জন্যই আমি টপিকটা দেখে এমসিকিউ প্রশ্ন তোমাদেরকে করলাম। মনে রাখবা কনসেপ্টটা, ওকে? আচ্ছা, এছাড়া ব্যাংকের স্বীকৃতিপত্র, ব্যাংকও বিভিন্ন স্বীকৃতিপত্র ব্যবহার করে অর্থ সংগ্রহের জন্য। তো এগুলো আমরা নামগুলো মনে রাখবো যে কোনগুলো মুদ্রা বাজারে, আর বোঝা যাচ্ছে এগুলো সবগুলো স্বল্প মেয়াদী। আর স্বল্প মেয়াদী মানে কি, এক বছর বা এক বছরের কম সময়কে বোঝায়।
ওকে, তো এগুলো স্বল্প মেয়াদিগুলো, এই স্বল্প মেয়াদী আর্থিক সম্পত্তিগুলো বিক্রি হয় কোন বাজারে? মুদ্রা বাজারে। আর মূলধন বাজারে বিক্রি হয় কোনগুলো? দীর্ঘমেয়াদীগুলো। দেখো, যে বাজারে দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় তাকে মূলধন বাজার বলে। মূলধন বাজার থেকে কোনো প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহ করে থাকে। মূলধন বাজারে যে সকল দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি ক্রয় বিক্রয় সেগুলো কোনগুলো? তোমরা এগুলো সবগুলো নামই জানো। সাধারণ শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, অগ্রাধিকার শেয়ার। বন্ড বলতে সাধারণত 5 বা 10 বছর মেয়াদি ঋণপত্রকে বন্ড বলে। এর চেয়ে বেশি মেয়াদের অনেক সময় 20 বা 25 বছরও হয়, তখন সেগুলোকে ডিবেঞ্চার বলে নর্মালি। অধিক মেয়াদ, বেশি অধিক মেয়াদের হলে ডিবেঞ্চার মিন করে। সাধারণত বন্ড আর ডিবেঞ্চার কনসেপ্টটা অলমোস্ট সেমই, খালি মেয়াদের কারণে ডিবেঞ্চারটা একটু বেশি মেয়াদের হয় এই আর কি। তো সাধারণ শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, অগ্রাধিকার শেয়ার এগুলো দীর্ঘমেয়াদী আর্থিক সম্পত্তি, আর এগুলো বিক্রি হয় হচ্ছে মূলধন বাজারে। তো এই হচ্ছে মুদ্রা বাজার আর মূলধন বাজার। তো আশা করি আর্থিক বাজারটা বুঝছো। আর আর্থিক বাজারের দুইটা গুরুত্বপূর্ণ ভাগ হচ্ছে একটা মুদ্রা বাজার আর একটা হচ্ছে মূলধন বাজার। আমি আরেকটা এমসিকিউ কোশ্চেন করি, বলো মুদ্রা বাজারকে নিয়ন্ত্রণ করে কে?
বাণিজ্যিক ব্যাংক।
কি সব হাবিজাবি আনসার দিতেছো, তোমাদের এমসিকিউ তে অবস্থা খুবই খারাপ। কনসেপচুয়ালি মুদ্রা বাজার ভালো মনে করে দেখো, শিখছো, জানো তোমরা। মুদ্রা বাজারকে নিয়ন্ত্রণ করে
বাংলাদেশ।
বাংলাদেশ ব্যাংক।
বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, কেন্দ্রীয় ব্যাংক আর কি। কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে মুদ্রা বাজারের অভিভাবক, পড়ছো না আগে?
জি স্যার।
কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে মুদ্রা
জি স্যার।
জি স্যার।
বাজারের অভিভাবক, তার মানে মুদ্রা বাজারকে কেন্দ্রীয় ব্যাংক নিয়ন্ত্রণ করে। আর আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে বাংলাদেশ ব্যাংক, রাইট? এই হচ্ছে বিষয়গুলো মনে রাখতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, আর মূলধন বাজারকে নিয়ন্ত্রণ করে কে বলো দেখি, মনে আছে কিনা? মূলধন বাজারকে নিয়ন্ত্রণ করে কে, কোন প্রতিষ্ঠান বলো?
Sir, Bangladesh Securities and Exchange Commission.
Right, BSEC, Bangladesh Securities and Exchange Commission, এটা মূলধন বাজারকে নিয়ন্ত্রণ করে। বিশেষ করে আমাদের এখানে যে Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange, এগুলো কিন্তু মূলধন বাজারের আওতাভুক্ত, ঠিক আছে? আর এগুলোকে নিয়ন্ত্রণ করে কিন্তু বিএসইসি, মানে Bangladesh Securities and Exchange Commission. এগুলো মনে রাখতে হবে। আচ্ছা, ওকে। তো <clears throat> এরপর চলে আসি বন্ড বাজার। বন্ড বাজার মানেই বুঝছো, যেখানে বন্ড বা ডিবেঞ্চার, তোমাদের একটু আগে বলছি বন্ড বা ডিবেঞ্চার বিষয়টা একই। যে বাজারে বন্ড ও ডিবেঞ্চার ক্রয় বিক্রয় হয় তাকে বন্ড বাজার বলে। বন্ড বাজার থেকে কোনো প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী ঋণ মূলধন সংগ্রহ করে থাকে। বন্ড বা ডিবেঞ্চার মানে দীর্ঘমেয়াদী, এগুলো সবই 5 বছরের অধিক মেয়াদকে বোঝায়। এই জন্য দীর্ঘমেয়াদী ঋণ সংগ্রহের ক্ষেত্রে বন্ড বাজার হেল্প নিতে হয়। সো বন্ড বাজার থেকে কোনো প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী ঋণ মূলধন সংগ্রহ করে থাকে। বাংলাদেশের বন্ড বাজারকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সরকারি বন্ড বাজার ও কর্পোরেট বন্ড বাজার। খেয়াল করো, সরকারি বন্ড বাজার মানে সরকার যে বন্ড বাজার থেকে ঋণ সংগ্রহ করে বন্ডের মাধ্যমে, সেটা হচ্ছে সরকারি বন্ড বাজার। আর বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো, বেসরকারি প্রতিষ্ঠানগুলো যে বাজার থেকে বন্ড বিক্রি করে ঋণ মূলধন সংগ্রহ, সেটাকে আমরা বলবো কর্পোরেট বন্ড বাজার। তার মানে বাংলাদেশে বন্ড বাজার দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে সরকারি বন্ড বাজার আর একটা হচ্ছে কর্পোরেট বন্ড বাজার। আচ্ছা, তাহলে আমরা বন্ড বাজার সম্পর্কে আইডিয়া পেলাম। ইকুইটি বাজার, এটা তো আমরা খুব কমন, আমরা ভালোভাবে জানি, যে বাজারে সাধারণ শেয়ার ক্রয় বিক্রয় হয় তাকে ইকুইটি বাজার বলে। তার মানে সাধারণ শেয়ারের বিষয়টা আসলে ইকুইটিকে মিন করে। তাহলে এই জন্য বলা যায় যে বাজারে সাধারণ শেয়ার ক্রয় বিক্রয় তাকে ইকুইটি বাজার বলে। ইকুইটি বাজার থেকে কোনো প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদী মূলধন সংগ্রহ করে থাকে, সাধারণ শেয়ার বিক্রি করে যেটা পরিশোধিত মূলধন। তো ঢাকা স্টক এক্সচেঞ্জ, এটার নাম তোমরা শুনছো ডিএসসি, এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসসি বাংলাদেশের ইকুইটি বাজারের উদাহরণ। তো এগুলো তোমরা জানো, এগুলো নিয়ে আসলে অতিরিক্ত বর্ণনা কিছু নাই, জাস্ট খালি বেসিক কনসেপ্ট মনে করিয়ে দেয়া। আর তোমরা এগুলো অলরেডি পড়েছো আগে, আশা করি তোমাদের আবার নতুন করে শিখতে হেল্প করবে।
আচ্ছা স্যার, বন্ড বাজার দুই প্রকার, একটা সরকারি একটা কর্পোরেট বন্ড।
বলো। বাজার যেটা, হ্যাঁ, সরকারি বন্ড বাজার আর একটা হচ্ছে কর্পোরেট বন্ড বাজার। সরকারি বন্ড বাজারে সরকারি বন্ডগুলো ক্রয় বিক্রয় হয়।
বইয়ের মধ্যে শুধু একটা বন্ড বাজারই দেওয়া।
আমি বুঝি নাই তোমার কথা, বলো।
বইয়ে আর কি আমার বন্ড বাজারের কোনো আলাদা প্রকারভেদ দেওয়া নাই, শুধু ইকুইটি বাজার এবং বন্ড বাজার দেওয়া আছে।
হ্যাঁ, সেটা আমি কি তোমাদের বই থেকে ডিরেক্ট পড়াচ্ছি? মানে তোমাদের তো আমি কনসেপ্টটা শিখাচ্ছি। অনেক সময় আমি এমন অনেক কিছুই বলবো যেটা হয়তো তোমার বইতে নাও থাকতে পারে, হয়তো অন্য কোনো বইতে থাকতে পারে বা অন্য কোনো জায়গায় থাকতে পারে, ঠিক আছে? একটা বই যে সব কিছু কভার করবে সেটা নাও হতে পারে। এখানে তোমার একটা, তুমি একটা কনসেপ্ট পেয়ে গেলা, তুমি এটা অ্যাড হলো তোমার কনসেপ্ট। আবার বইতে আরো অনেক কথা আছে যেগুলো তুমি অ্যাড করতে পারো, তাই না? আমি খালি জাস্ট মানে মূল কথাগুলো আনছি। অনেক সময় এখানে আমার অনেক মূল কথার অনেক অংশ তুমি তোমার বইতে নাও পেতে পারো। তো তাহলে তোমার জন্য এটা ভালো হলো, তুমি একটা এক্সট্রা কথা পেয়ে গেলা, ইম্পর্টেন্ট একটা অংশ পেয়ে গেলা। তাহলে তুমি একটু বেশি জানলা অন্যদের তুলনায়, যে তুমি জানতে পারলা যে বন্ড বাজারকে দুইটা ভাগে ভাগ করা যায় বাংলাদেশে, একটা হচ্ছে সরকারি বন্ড বাজার, একটা হচ্ছে কি কর্পোরেট বন্ড বাজার। এটা একটা এক্সট্রা ইনফরমেশন, একটা এক্সট্রা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন পেয়ে গেলা, তাই না? বুঝছো?
জি স্যার, বুঝতে পারছি।
ওকে, ঠিক আছে। তাহলে আমরা ইকুইটি বাজার সম্পর্কে জানলাম, ডিএসসি, সিএসসি, অবশ্যই এগুলোর ব্যাপারে স্টাডি করবা বাসায়। মোস্ট ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট, সেটা হচ্ছে প্রাথমিক বাজার আর মাধ্যমিক বাজার। ম্যাক্সিমাম এই চ্যাপ্টার থেকে কোশ্চেন হওয়ার সময় আমি দেখছি অনেক সময়ই এই প্রাথমিক বাজার আর মাধ্যমিক বাজারের কনসেপ্ট দিয়ে উদ্দীপক হয়। সো তোমরা খুব ভালো করে প্রাথমিক বাজার মাধ্যমিক বাজার কিন্তু স্টাডি করতে হবে। এখানে বেসিক কনসেপ্টটা দিয়ে দিচ্ছি, অবশ্যই পরবর্তীতে বই থেকে ডিটেলস পড়বা। তো তোমাদের আশা করি এটা মনে আছে মনে হয়, প্রাথমিক বাজার যখনই কোনো একটা কোম্পানি নতুন শেয়ার বাজারে ছাড়বে, খেয়াল করো, নতুন কোনো শেয়ার বাজারে ছাড়তে গেলেই মানে যে শেয়ারটা এখনো বাজারে ছাড়া হয় না, একদম নতুন শেয়ার বাজারে ছাড়বে, তখনই সেটা প্রাথমিক বাজারকে বোঝায়। নতুন শেয়ার যে বাজারে ছাড়া হয় সেটা হচ্ছে কি প্রাথমিক বাজার। দেখো, যে বাজারে কোনো কোম্পানি নতুন সিকিউরিটি ক্রয় বিক্রয় হয়, এই যে নতুন সিকিউরিটি শেয়ার হতে পারে, বন্ড হতে পারে, হ্যাঁ যেটাই হোক আর কি, সিকিউরিটি বলতেছি আমরা। যে বাজারে কোনো কোম্পানি নতুন সিকিউরিটি ক্রয় বিক্রয় হয় তাকে প্রাথমিক বাজার বলে। তাহলে নতুন কোনো সিকিউরিটি ক্রয় বিক্রয় করতে গেলে সেটা প্রাথমিক বাজারে যেতে হবে। আর প্রাথমিক বাজার আইপিও প্রক্রিয়ায় লটারির মাধ্যমে বিনিয়োগকারীগণ শেয়ার ক্রয় করতে পারে। তার মানে প্রাথমিক বাজারের একটা অন্যতম প্রসেস হচ্ছে এই আইপিও। আইপিওটা কি? যখন কোনো একটা কোম্পানি ধরো শেয়ার, নতুন শেয়ার বিক্রি, ধরো 1 লাখ শেয়ার বিক্রি করবে তারা, হ্যাঁ, তাহলে এর জন্য তারা কি করবে? তারা প্রথমে এই আইপিও ছাড়বে, বা ইনিশিয়াল পাবলিক অফারিং, মানে প্রাথমিক গণপ্রস্তাব, মানে প্রস্তাব দিবে আর কি বাজারে। এটা বিভিন্ন ফিনান্সিয়াল ম্যাগাজিনে হতে পারে, ডিএসসি বা সিএসসি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মাধ্যমে, এখন তো অনলাইন তো ওয়েবসাইটে হয়, পেপার পত্রিকার মাধ্যমেও এই প্রস্তাবটা দেওয়া হয় যে আইপিও নতুন শেয়ার ছাড়া হচ্ছে, এই ইনফরমেশন গুলো দেওয়া হয়। তখন সাধারণ জনগণ জানতে পারে যে হ্যাঁ এই কোম্পানি নতুন 1 লাখ শেয়ার বাজারে ছাড়তেছে। তখন সবাই আবেদন করে যে হ্যাঁ আমি, ধরো একজন সে 1000 শেয়ার কেনার জন্য আবেদন করলো, আবেদন জমা দিল, হ্যাঁ টাকা সহ জমা দিবে আবেদন। আবার আরেকজন ধরো 3000 শেয়ারের আবেদন জমা দিল। তো এইভাবে পুরো বাংলাদেশ থেকে দেখা গেল তোমার 11 লাখ শেয়ারের আবেদন জমা পড়ছে, কিন্তু কোম্পানি বিক্রি করবে কত শেয়ার বলো তো? কত বলছিলাম? কোম্পানি কতগুলো শেয়ার বিক্রি করবে বলছিলাম বলো? নতুন শেয়ার কতগুলো ছাড়বে বলছিলাম? একটু আগে বলছি। তুমি আমার শুনতে পাচ্ছ?
1000।
1000 বলছিলাম। ভালো মনে করে দেখো যে কোম্পানি কতগুলো নতুন শেয়ার বাজারে ছাড়বে বলছি, একটু আগে বলছি, দেখি মনে করতে পারো কিনা, মানে আমার কথা শুনতেছো কিনা মনোযোগ দিয়ে। একজনও বলতে পারতেছো না কতগুলো শেয়ার বাজারে ছাড়বে বলছিলাম একটু আগে, নতুন শেয়ার। 1 লাখ, 1 লাখ বলছিলাম। কোম্পানি 1 লাখ শেয়ার বাজারে ছাড়বে, হ্যাঁ নতুন। কিন্তু বাংলাদেশ থেকে টোটাল আবেদন জমা পড়ছে 11 লাখ। আমার এইটুকু কথা কি বুঝতে পারছো সবাই? আমার আমার কথাগুলো কি সবাই শুনতে পাচ্ছ বা বুঝতে পারছো?
জি স্যার, বুঝতে পেরেছি।
স্যার।
আমি আসলে তোমাদের রেসপন্স পাচ্ছি না তো আমি আসলে।
স্যার, এই আবেদনেরটা আরেকবার একটু বুঝিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই আর কি। আমি বললাম যে কোন একটা কোম্পানি 1 লাখ নতুন শেয়ার বাজারে ছাড়বে, ওকে?
বাট এই যে নতুন শেয়ার যে ছাড়বে, এটার তো বিভিন্নভাবে ইনফরমেশন, এই তথ্যটা পাঠানো হয়, ওয়েবসাইটে দেওয়া হয়, ডিএসসি বা সিএসসি ওয়েবসাইটে থাকে, পেপার পত্রিকায় আসে, ফিনান্সিয়াল ম্যাগাজিনে আসে যে এই কোম্পানি 1 লাখ নতুন শেয়ার বাজারে ছাড়বে। তো তখন এই শেয়ারের কেনার জন্য আবেদন জমা দেয় যারা যারা কিনবে, বিনিয়োগকারী যারা। এখন পুরো বাংলাদেশ থেকে ধরো টোটাল 11 লাখ শেয়ার কেনার আবেদন পড়লো, কিন্তু কোম্পানি শেয়ার বিক্রি করবে কতগুলা বলো?
1 লাখ।
1 লাখ।
1 লাখ। কিন্তু আবেদন জমা পড়ছে কত?
11 লাখ।
11 লাখ, রাইট। এটাই মানে আমি জানতে চাচ্ছি তোমরা শুনতেছো কিনা। তাহলে 1 লাখ শেয়ার বিক্রি করবে কিন্তু আবেদন জমা পড়ছে 11 লাখ। এখন কি করতে হবে? যে লটারির মাধ্যমে, এই জন্যই কথাটা আসছে, এই যে আইপিও প্রক্রিয়ায় লটারির মাধ্যমে। এখন প্রথমে বিনিয়োগ, এই যে তোমার কেনার প্রস্তাব দেওয়া হয়েছে, এখন আবেদন জমা পড়েছে, আইপিও প্রক্রিয়া হলো, এখন লটারির মাধ্যমে সিলেকশন হবে যে এই 11 লাখ থেকে কারা কারা পাবে শেয়ারগুলো, ঠিক আছে? যে যত বেশি শেয়ার আবেদন করবে তার বেশি শেয়ার পাওয়ার চান্সটা বেশি। এইভাবে আইপিও প্রক্রিয়ায় লটারির মাধ্যমে বিনিয়োগকারীরা শেয়ার ক্রয় করে থাকে। আর সেটা কোন বাজারে হয়ে থাকে? প্রাথমিক বাজারে। আমার কাছে মনে হয় যে সবাই প্রাথমিক বাজারের কনসেপ্টটা মনে পড়েছে নিশ্চয়ই।
প্রাথমিক বাজার।
কোনো প্রশ্ন আছে প্রাথমিক বাজার নিয়ে, নাকি বুঝতে পারছো আমার কথা?
স্যার, প্রাথমিক বাজার কি ওই যে প্রাইভেট প্লেসমেন্ট যেটা আছে, মানে ব্যক্তিগত উপস্থাপনা, ওটা কি ইম্পর্টেন্ট মানে প্রাইভেট কোম্পানির ক্ষেত্রে?
না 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 না, প্রাইভেট প্লেসমেন্টটা তো তোমার, প্রাইভেট প্লেসমেন্টটা তো সরাসরি যে বিক্রি করাকে বোঝায় এখানে, বুঝছো? হ্যাঁ, এখানেও তোমার নতুন শেয়ার সে বিক্রি করতেছে, কিন্তু এখানে হচ্ছে সরাসরি বিক্রি করা। আমাদের প্রাইভেট প্লেসমেন্ট একটা পার্ট আর কি, তুমি বলতে পারো যে অনেক সময় কি করে, ধরো যে আমি কারো মাধ্যমে না যেয়ে সরাসরি আমার শেয়ার আমি কারো কাছে যে বিক্রি করলাম, হ্যাঁ এটাও হতে পারে নতুন শেয়ারের, এটা একটা প্রসেস আর কি। কিন্তু মূলত প্রাইভেট প্লেসমেন্টটা আমরা এখানে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, তোমার প্রাথমিক বাজারের কনসেপ্টের মধ্যে এটা এখানে ব্যাখ্যা করার প্রয়োজন নাই, বুঝতে পারছো?
জি স্যার।
প্রাথমিক বাজারের মতো আইপিও প্রক্রিয়া এবং লটারি এই বিষয়টাকে আনবা, প্রাইভেট প্লেসমেন্টটাকে এখানে আনা, এটার মধ্যে আনা দরকার নেই, প্রাথমিক বাজারের সংজ্ঞার মধ্যে আনা দরকার নেই। কারণ প্রাইভেট প্লেসমেন্টটা হচ্ছে এটা আরেকটা প্রসেস, নতুন শেয়ার বিক্রি করার, সেটা হচ্ছে সরাসরি যে বিক্রি করা সেটাকে বোঝায়। ওকে, আর মাধ্যমিক বাজারে যে ব্যাপারটা সেটা হচ্ছে এই যে প্রাথমিক বাজারে যে শেয়ারগুলো বিক্রি হয়ে গেল, ঠিক আছে, এগুলো এই শেয়ারগুলো পরবর্তীতে ধরো এই যে 1 লাখ শেয়ার তো এখন বিক্রি হয়ে গেছে, এখন ধরো 1 লাখ শেয়ার পেয়ে গেছে অনেকেই, যে যে কয়টা শেয়ারের আবেদন করেছে, ধরলাম তোমরাই আবেদন করছো, যেমন এখানে তোমরা কতজন আছো? 23 জন। এখন তোমরাই ধরো যে এই 23 জন কেউ 3000 শেয়ার পেয়েছো, কেউ 2000 শেয়ার পেয়েছো, কেউ 5000 শেয়ার পেয়েছো, এইভাবে পেয়েছো। এখন এই তোমার এই শেয়ারগুলো তোমরা পেয়ে গেলা প্রাথমিক বাজার থেকে, এখন তুমি এই শেয়ারগুলো বিক্রি করে দিতে চাও, বা তুমি আরো শেয়ার পরবর্তীতে অন্য কারো কাছ থেকে শেয়ার কিনতে চাও, একজনের কাছে আরেকজন শেয়ার কিনতে চাও বা একজনের কাছে আরেকজন শেয়ার আরেকজনের কাছে বিক্রি করে দিতে চাও এই শেয়ারগুলো, তখন সেটা কোন বাজারে যেতে হবে বলো? কোন বাজারে যেতে হবে?
সেকেন্ডারি বাজার।
মাধ্যমিক বাজারে, রাইট। এই জন্য বলা হচ্ছে যে প্রাথমিক বাজারে ইস্যুকৃত সিকিউরিটি যে বাজারে ক্রয় বিক্রয় হয় তাকে মাধ্যমিক বাজার বলে। প্রাথমিক বাজারে যে শেয়ারগুলো একবার ইস্যু হয়ে যাবে সেগুলোই পরবর্তীতে ক্রয় বিক্রয়ের কাজগুলো চলে হচ্ছে মাধ্যমিক বাজারে। কারণ ধরো আমার কাছে কোনো কোম্পানির এখন 3000 শেয়ার আছে, কারণ আমার ইচ্ছা করলো যে না আমি আর শেয়ারগুলো রাখবো না, আমি এই শেয়ারগুলো বিক্রি করে দিব। এট এ টাইম দেখা যাচ্ছে আবার আরেকজন বিনিয়োগকারী সে আবার এই কোম্পানির শেয়ার কিনতে চায়। তার মানে আমি চাই বিক্রি করতে, কিন্তু আরেকজন বিনিয়োগকারী সে আবার কি এই কোম্পানির শেয়ার কিনতে চায়, কারণ এটা ডিমান্ড সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে, বুঝছো? তাহলে আমি বিক্রি করে দিব, ওই যে কিনতে চায় সে কিনে ফেলবে, এরকম। আবার ধরো যে আমি আরো কিনতে চাই, তাহলে আমি যে বিক্রি করছে তার কাছ থেকে আমি আবার কিনে ফেলবো। তবে এই প্রসেসটা সম্পূর্ণ অনলাইনে হয় তো, কি আমি যখন কিনবো কে আমার কাছে বিক্রি করলো এটা আমার দেখার প্রয়োজন হয় না, এটা অনলাইনে বসায় দিলে অটোমেটিক্যালি ট্রানজেকশন গুলো মিট করে দেয়, ম্যাচ করে দেয়, বুঝছো? ধরো আমি কিনতে চাচ্ছি, অটোমেটিক্যালি আমার কে বিক্রি করতে চাচ্ছে এটা ম্যাচ করে দিবে। কে দিবে ম্যাচ করে? ব্রোকার আছে, ব্রোকাররা, বিভিন্ন ব্রোকারেজ হাউস আছে, এরা এই ম্যাচিংটা করে দেয়। আমাকে কষ্ট করে কে বিক্রি করতে চায় কে কিনতে চায় এগুলো খোঁজার কোনো প্রয়োজন নাই। আমি আমার ব্রোকারকে জানাবো, আমার ব্রোকারই ম্যাচিং এর কাজটা করে দিবে, যেটা মাধ্যমিক বাজারে হয়ে থাকে, বুঝছো? এই জন্য এখানে দেখো এই যে সেকেন্ড পার্টে বলছে মাধ্যমিক বাজারে অনলাইন দর কষাকষির মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় হয়, এক্ষেত্রে শেয়ারের মূল্য হ্রাস বৃদ্ধি ঘটে। তাহলে পুরো কাজটা অনলাইনে হয় তো, আমি চাইলে কিনতে পারি, আমি চাইলে বিক্রি করতে পারি, আমি জাস্ট খালি ইনফরমেশনটা ইনপুট দিলেই অটোমেটিক্যালি বাই বা সেল হয়ে যায়। এটা কোথায় হয়? মাধ্যমিক বাজারে হয়। তো এই প্রাথমিক বাজার আর মাধ্যমিক বাজার নিয়ে বিভিন্ন সময় কোশ্চেন হয়, অনেক কোশ্চেন পাবা তোমরা, তোমরা একটু বই থেকে আজকে ঘাটবা এই চ্যাপ্টারে প্রাথমিক বাজার মাধ্যমিক বাজার নিয়ে রিলেটেড, এই কনসেপ্ট রিলেটেড একটু কোশ্চেন কয়েকটা ঘাটবা, কারণ এটা বেশি আসে তো, এটা তোমাদের কাজ আর কি, একটু এই টপিক রিলেটেড তোমরা একটু কোশ্চেন ঘাটবা। ওকে, আমাদের হাতে সময় শেষ হয়ে আসছে, আমরা এখন প্রেজেন্ট নিয়ে নিব। একটু দ্রুত লিঙ্কটা দাও তো, প্রেজেন্ট দিয়ে দিই।
আচ্ছা স্যার। স্যার, ওই যে এখন তো অনলাইনে অনলাইনে অ্যাডভার্টাইজমেন্ট করে, মানে মাধ্যমিক শেয়ার গুলো বিক্রি করার জন্য, কিন্তু আগে কি একটা সময় টেলিফোনে করা হতো না এটা, মানে পুরো প্রসেসটা?
স্যার, দিয়েছি।
হ্যাঁ, টেলিফোনের যখন ছিল না তখন তোমার বাজারে গেলে ডাকতো এইভাবে কোম্পানির থেকে, দোকানের মতো ছিল, মানে ডাকতো এই শেয়ার বিক্রি হবে, এই শেয়ার বিক্রি হবে, এই শেয়ার কিনতে চাই, এই শেয়ার কিনতে চাই, এইভাবে ডাকাডাকির মাধ্যমে হইতো, বুঝছো?
ল্যান্ড টেলিফোনে আর কি রাজি করানো লাগতো কাস্টমার।
মানে একসময় যে ডিএসসি তে ঢাকা স্টক এক্সচেঞ্জ এগুলোতে গেলে দেখা যেত এরকম ডেকে ডেকেও ক্রয় বিক্রয় হইতো। আর এখন তো তোমার সবকিছু কি অনলাইনের মাধ্যমে হয়ে গেছে। এখন সব অনলাইনে এইসব ক্রয় বিক্রয়ের কাজগুলো হয়ে যায়। এখন যারা ইনভেস্টর তাদের ব্রোকারেজ হাউসেও যাওয়া লাগে না, সে নিজেই তার অ্যাকাউন্টে লগ ইন করে সেই বাই সেলের কাজ, মানে ব্রোকারের মাধ্যমেই বাই সেলের কাজগুলো সে ঘরে বসেই করতে পারে চাইলে, যদি ব্রোকারেজ হাউস এই ধরনের অনলাইন বেনিফিট বা সুবিধা ট্রানজেকশন ফ্যাসিলিটি যদি দিয়ে থাকে, প্রোভাইড করে, তাহলে সেটা পসিবল হয়। তো এই আর কি বিষয়। ওকে, তো এগুলো তোমরা সম্পর্কে আরো অনেক ডিটেল জানতে পারবে, এগুলো নিয়ে বলে শেষ করার ই নাই, এগুলো চাইলে অনেক শেখা যায়। তুমি যত বেশি বই পড়বা, নেট ঘাঁটবা, তত ভালো শিখতে পারবা। তবে অবশ্যই সবকিছু ব্যালেন্স করে তুমি।
আরেকটা স্যার, ওই সরকারি বন্ডের ইয়াটা একটু আরেকবার দেখাবেন, আমি মানে স্ক্রিনশট নেবো আর কি।
হ্যাঁ, ওকে, এটা ছিল বন্ড বাজারে। হ্যাঁ, এটা সিম্পল, জাস্ট খালি কথা একটু বলা ছিল। ওকে, তাহলে আসলে নিয়ে নিছো। ওকে, তাহলে সবাই ভালো থাকো। আমরা নেক্সট ক্লাসে আরো ডিটেলসে শিখবো। চ্যাপ্টার শেষ হয়ে গেলে আমরা আবার নেক্সট চ্যাপ্টারে যাব। তাহলে সবাই ভালো থাকো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।